মহারানী জাতের করলা অসাধারণ ফলন হয়েছে। দেখুন, নিচে মালচিং পদ্ধতিতে চাষাবাদ করা হয়েছে এবং আধুনিক পদ্ধতিতে you pattern পদ্ধতিতে মাচা দেওয়া হয়েছে।
ভাই মহারানি করলে করেছে আমি, সেই ফলন হয়েছে। পলিটির নিচে দিয়েছি, ওপরে মনে করেন জাল দিয়েছি, খুঁটা খাটিতে জাল দিয়েছি, ফলন সেই রকম হয়েছে।
বুঝে সুঝে কৃষিকাজ, হারিয়ে যেতে নাই লাজ। ফসল করা আমাদের খুব ভালো লাগছে আর কি, এই জন্য আপনারা করবেন, পাশাপাশি খেত করবেন।
ভাই আমি ইট ভাড়ায় কাজ করি, আমি যদি পাশাপাশি আম্মু মনে করেন কাজ করি, আপনারা এভাবে কাজ করেন তাহলে কৃষি কাজ করলে আপনারা লাভবান হবেন। এভাবে আপনারা করেন, করলে টললে লাগান, তাহলে আমিও লাভবান হব, আপনারা করেন।
বুঝে সুঝে কৃষিকাজ হারি জিতি নাহি লাজ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে কিন্তু আমার প্রাণপ্রিয় কৃষক ভাই এখানে you pattern পদ্ধতিতে ও আধুনিক পদ্ধতিতে করলার চাষাবাদ করেছে। তো এখন কিন্তু করলার বাজার মূল্য অনেক বেশি, 70 টাকা কেজি, অর্থাৎ এটা কিন্তু ওঠানামা করে বাজারটা। গড়ে তিনি এখানে 2800 টাকা মন কিন্তু করলা বিক্রি করে যাচ্ছে। তো সেই জন্যই বলছি বুঝে সুঝে কৃষিকাজ হারি জিতি নাই লাজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো এখানে কি জাতের করলা চাষাবাদ করেছেন?
এটা মহারানী করলা,
মহারানী জাতের করলা, মানে মল্লিকা সিডের, তাই না?
মল্লিকা সিটি,
তো এই করলা করে আপনাকে কেমন লাগছে?
মোটামুটি ভালো করলা করছে।
মোটামুটি ভালো।
তার মধ্যে
তো মহারানী জাতের করলার ফলন কেমন হয়ে থাকে?
মানে এবার একটু দুর্যোগ তো আমরা খেত লাগাচ্ছি, এখনো বুঝতে পারছেন, নতুন এবারই আমরা প্রথম করছি।
জি জি, প্রথম করছেন।
আর সেই কারণে যেহেতু অনেকটা বৃষ্টি এবার ওর মধ্যে বয়ে গেছে, যা সত্য ঘটনা আমি সেটাই বলতেছি।
জি
তারপরেও আল্লাহ দিলে আমাদের অপরিসীম খ্যাত হয়েছে, মোটামুটি ভালো খ্যাত হয়েছে।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি যে এই মাচাতে কিন্তু প্রচুর করলা ধরেছে, এর উপরে কিন্তু আর ফলন হয় না, যেহেতু প্রাকৃতিক দুর্যোগ কিন্তু অনেক বেশি, যেহেতু বৃষ্টি দিনের পর দিন লেগেই আছে, তারপরে কিন্তু করলার গাছ প্রাকৃতিক দুর্যোগের সাথে লড়াই করে কিন্তু এখন পর্যন্ত ঠিকই আছে, তাই না?
হ্যাঁ দেখেন গাছ প্রচুর কাল লাগে, অনেক দুর্যোগে বৃষ্টি বৃষ্টি গাছ হ্যাঁ লেগে গেছে। হ্যাঁ
তো এখানে আপনি সপ্তাহে কতদিন পর পর স্প্রে করেন?
এখানে আমরা 7 দিন পর পর স্প্রে করি।
7 দিন পর। তো এখানে আপনি এই যে মাচা ব্যবহার করেছেন, এই মাচার নাম কি বলে?
এটাই প্যাটার্ন মাছ বলে।
You pattern মাচা। তো you pattern মাচা আপনি কাকে থেকে শিখেছেন যে কিভাবে ইউ প্যাটার্নের মাচা করতে হয়?
এটা তো আমার ছেলে আমাকে এটা দেখাচ্ছে, আমি তাকে দেখে আমি নিজেই করছি, আমি কারোর শিখিনি, কারো বাড়ি যাইও হয়নি, যা আমি ইউটিউব দেখে শিখছি।
জি জি, বুঝতে পারছি। তাহলে ইউটিউব থেকে দেখে আপনি শিখেছেন, তাই না? আচ্ছা, ফ্ল্যাট মাচার থেকে ইউ প্যাটার্নের মাচায় ফলন বেশি হয়,
আমরা তো অতটা বুঝি না, তবে you pattern মাছের অনেকগুলো সুবিধা আছে, বুঝতে পারছেন?
সুবিধা আছে। আচ্ছা, you pattern মাচার সুবিধাগুলো একটু বলবেন।
সেটা হচ্ছে যেমন হচ্ছে গাছগুলো আমাকে চট করে জাংলায় ধরে দেওয়া যায়, আবার উপরে যা উঁচু আছে এখানে খুঁটি খাটো ছোট বড় ছোট বড় আছে, ঢেঁড়ের খুঁটিগুলো ছোট থাকে, সেই কারণে গাছ অচিরেই গাছ মাচায় দিতে খুব সহজ হয়।
জি, সহজ হয় আর কি।
আবার পর্যপরি জানলাটা এই পাশে ও পাশে একই এক জিনিসই ফসল তার পর্যন্ত আমার খ্যাতি হবে একই।
জি, বুঝতে পারছি। জি, বুঝতে পারছি।
কিন্তু এর মধ্যে যাওয়া আসির একটা সুবিধার ব্যাপার আছে, নিচে বসে থেকে যায় এমনি ইচ্ছে করে এখন আমরা একটু ফাইন ফাইন হারভেস্ট করতে আমাদের কোনো সমস্যা নেই।
মানে নিচে বসে থাকা যায় আর কি, করলা হারভেস্ট করতে আপনার সুবিধা হচ্ছে। জি, বুঝতে পারছি, সমস্যা নাই।
সমান জানলা করলে মনে করেন যে হয়তো আলো বাতাস ঢুক যেটাই করুক, কিন্তু আমাকে ইউটাই ভালো, কারণ ওইটার তো আবার গাছ দিতে অনেকখানি টাফ ব্যাপার লাগে, অনেকখানি পেঁচে উঠা লাগে।
জি, বুঝতে পারছি, বুঝতে পারছি।
আর এটা দেখেন অল্প একটু এক দেখাত পরই আসে।
জি, বুঝতে পারছি।
এটা আমরা শশা করি এরকম ভাবে, করলা করি,
করলাও করেন এভাবে ইউ প্যাটার্নের মাচায় শশা ও করলা দুটাই করেন।
দুটাই করি আমরা।
তো আমি দেখতে পাচ্ছি আপনাদের এই এলাকায় ইউ প্যাটার্নের মাচার কিন্তু একটা প্রভাব পড়ে গেছে। অনেকেই কিন্তু এই ইউ প্যাটার্নের মাচায় মাচা জাতীয় সবজি চাষাবাদ করে, এতে অবশ্যই অনেক লাভবান হয়, তাই না?
হ্যাঁ, না হলা বল না।
তো দেখতে পাচ্ছি যে এই যে মালচিং ফিল্ম ব্যবহার করেছেন, তো মালচিং ফিল্ম কেন আপনি ব্যবহার করলেন, এর সুবিধাটা কি?
মালচিং ফিল্মটা আমরা ব্যবহার করছি, আমরা তো আগে জমি যখন যে করলা চাষ করতাম তখন ওই বর্ষার কারণে, এই যে এবার যে একটা বাজি, এটা মানে বাজি বর্ষা, মানে এত দূর বৃষ্টি কিন্তু জমিতে হয় না।
জি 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 জি,
এই বছর দীর্ঘমেয়াদ ধরে বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও আমাদের ক্ষেত কিন্তু এই অবস্থা ঠিক আছে।
এই অবস্থায় টিকে আছে।
আর যদি এর মধ্যে যদি আমরা যদি একেবারে যে কাগজ টাগজ কিছুই না দেওয়া থাকতো, তা আমরা এই ক্ষেতের কিছুই পাইতাম না।
জি
এগুলো ঘাস দিয়ে বোঝা আসলে লিরেন দিলে খ্যাতি শেষ।
জি জি, বুঝতে পারছি।
এটু সুবিধা। আর অন্যান্য সুবিধা, ফসল হয় এবং গাছ টিকে থাকে, বাঁচা থাকে, ফলন মোটামুটি ডাবলিং হয়, তো নানা সুবিধা আছে।
ডাবলিং। তো এই মালচিং পেপার, এটা দেখতেছি পুরাতন মালচিং পেপার।
হ্যাঁ,
তো এর আগে এই মালচিং এ কি অন্য কোনো ফসল চাষাবাদ করেছিলেন এই জমিতেই?
এর আগে শশা করছিলাম এই জমিতে।
বা মালচিং একসাথে একবারেই বিছাইছেন, তারপরে থেকে মালচিং উঠাইছিলেন, চাষ করে আবার নতুন করে ওই মালচিং এ আবার ব্যবহার করছেন।
না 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 না, মালচিং ওটা আবার চাষ করে ওই মালচিং আবার ব্যবহার।
তাহলে একটা মালচিং কতবার ব্যবহার করা যায়?
তো সুস্থ সংরক্ষণ, কোনো শিয়াল কুত্তো জমির মধ্যে ঘোরাফেরা করে মনে করেন যে এরা ছিঁড়ে ছুঁড়ে ফেলে দেয়, অনেক সময় কিছু ডিস্টার্ব হয়ে যায়।
হুম,
তো এবছর আমরা রিক্সলে দিয়েছি, করলা তো খারাপ হয়নি, তো মোটামুটি দেখেন একটু একটু করে কেল্লা জ্বালা ছিল, এগুলো কান্দে তুলে দেওয়া আছে, সিঁড়ি সিঁড়ি কানা আছে এগুলো।
জি জি, বুঝতে পারছি। তো মিনিমাম দুইটা ফসল চাষাবাদ করা যায় একটা মালচিং দিয়ে, বেশি?
না বেশি করা যাবে যদি সুস্থ সংরক্ষণে চারটে পাঁচটা ফসল করা যাবে,
জি, 4টা 5টা ফসল করা যাবে। তাহলে দেখা যাচ্ছে যে মালচিং ফিল্ম পদ্ধতিতে চাষাবাদ করলে একই মালচিংয়ে মিনিমাম 3 থেকে 4টা ফসল চাষাবাদ করা যাচ্ছে।
দুইটা ফসল করে।
আর মালচিং ফিল্ম ব্যবহারের ফলে আমাদের সেচ কম দেওয়া লাগে, নিড়ানি কম দেওয়া লাগে, অর্থাৎ আমাদের লেবার সাশ্রয় বেশি হয়। এবং মালচিং ফিল্মে ফসল চাষাবাদ করলে ফসলের গ্রোথ ঠিক থাকে এবং সেখানে পর্যাপ্ত পরিমাণে ফল ধরে আর কি। তো এখন আপনি এর পরবর্তীতে এই জমিতে কি চাষাবাদ করবেন?
আবার শসা চাষ করবো,
বুঝতে পারছি। আচ্ছা, এখন আবার শশা চাষাবাদ করবেন।
আবার শসা চাষ।
এখন যে এখানে দেখতে পাচ্ছি যে প্রচুর করলা ধরেছে, তো আপনি কত টাকা কেজি বা কত টাকা মণ এই করলা বিক্রি করতেছেন?
কত আজকের বাজারে বিক্রি হলো মনে করেন 70 টাকা কেজি।
70 টাকা কেজি। তাহলে এক মণ করলার দাম কত?
2800।
2800। তাহলে আপনি প্রতিদিন কত মণ করলা হারভেস্ট করেন এখান থেকে?
প্রতিদিন উঠবে না এটা, এটা 3 দিন পর পর ওঠে।
আপনি 3 দিন পর পর কয় মণ করে করলা হারভেস্ট করেন?
সপ্তাহে 2 দিন, সপ্তাহে 2 দিন উঠবি। সপ্তাহে 2 দিন উঠলে মনে করেন যে তাও 4-5 মণ করে উঠবি,
5 মণ। তাহলে 5 মণ করলার দাম কত হচ্ছে?
15,000 16,000।
15,000। সেটা কি এক তোলাতেই, তাই না? তাহলে দুই তোলাতে 30,000। তাহলে প্রতি সপ্তাহে আপনি এখান থেকে 30,000 টাকার করলা হারভেস্ট করেন, বাজারে বিক্রি করেন।
এই মাত্র এখন তাই হবে, আবার কমেও যাবে, আবার বাড়েও যাবে, একটু ফসলের।
জি জি জি, বুঝতে পারছি। তাহলে জেনে বুঝে করব চাষ, ফলন পাবো সারা মাস। আমরা যদি এই রকম এই চাচার মতো যদি করলা চাষাবাদ করি জেনে বুঝে এবং সঠিক পদ্ধতিতে যদি চাষাবাদ করি, তাহলে কিন্তু সঠিক দাম পাওয়া যাবে, ভালো দাম পাওয়া যাবে এবং সঠিকভাবে ফসলগুলো সংরক্ষণ করে বাজারে বিক্রি করা যাবে। তাহলে আমরা এই রকম আধুনিক পদ্ধতিতে এসে ইউ প্যাটার্নে আমরা করলা চাষাবাদ করি, শশা চাষাবাদ করি, তাহলে কিন্তু অবশ্যই লাভবান হতে পারবো। সুপ্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদনটির বিষয় ছিল একজন উদ্যোক্তার গল্প প্রসঙ্গে, একজন সফল চাষির কথোপকথন প্রসঙ্গে। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।